মানে আমাদের এই গাড়িটা পেট্রোলেও চলবে, ব্যাটারিতেও চলবে। 12 টায়ার দেওয়া আছে, হেভি টায়ার দেওয়া আছে, যেটা বড় বড় গাড়িতে দেওয়া থাকে। সেটা আমি আপনাকে দেখাতে চলেছি, সেটা হচ্ছে petrol engine. আপনারা অনেকেই দেখেছেন আমাদের চ্যানেলে যেখানে petrol engine আমরা বারবার হাইলাইট করছি, যাতে কাস্টমারদের যে প্রবলেমগুলো, মাইলেজ নিয়ে যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো ফেস না করে, সেই জন্য কিন্তু আমরা petrol engine নিয়ে চলে এসেছি। অলরেডি আরও একটা ব্যাটারি কিন্তু এখানে লাগানো আছে। প্লাস এখানে কনভার্টার দেখতে পাচ্ছেন, 25 অ্যাম্পিয়ারের কনভার্টার দেওয়া আছে, এখানে এমসিবি দেওয়া আছে, কিন্তু এখানে এক্সস্ট পাইপ দেওয়া থাকছে। এই গাড়ি, এই ইঞ্জিনে কিন্তু আপনি হাতে ধরে টেনেও কিন্তু আপনি এটাকে চালু করতে পারবেন। তো এখানে আপনি দড়ি টেনেও কিন্তু এটাকে চালু করতে পারবেন। যখনই আপনি পুশ করবেন কিন্তু চালু হয়ে যাবে। দেখুন ইঞ্জিনটা চালু হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন কিনা, দেখুন ইঞ্জিনটা কিন্তু চালু হয়ে গেছে। করবো, আপনার ইঞ্জিনটা কিন্তু বন্ধ হয়ে গেছে। Welcome to Hayat Auto. আবারও একটা নতুন জিনিস নিয়ে চলে এসেছি। তো নতুন জিনিস দেখার জন্য কোথায় আসতে হবে? হায়াত অটোতে। আপনি যদি একটা erickshaw এখন এই সময় erickshaw কিনতে চান, বা প্যাসেঞ্জার হোক বা লোডার হোক, নিতে গেলে অবশ্যই বেস্ট প্রাইসে বেস্ট ফিচার্সের সাথে যদি আপনি নিতে চান, আপনাকে আসতে হবে কোথায়? Hayat Auto. আমাদের ঠিকানা হচ্ছে Howrah Bagnan. All over West Bengal আমাদের ডেলিভারি হবে, তবে শিলিগুড়ি বা অত দূরে এরিয়াতে আমাদের ডেলিভারি করাটা একটু সমস্যা। আপ টু মালদা পর্যন্ত আমরা কিন্তু ডেলিভারি করে দিতে পারবো। এই গাড়ি যেটা আছে দেখতেই পাচ্ছেন, একটা লোডার আছে, সেটা হচ্ছে jindal jezza loader. আপনারা যারা জানেন জেজা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। যেটা আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে, হ্যাঁ আমি যেখানে হাত রেখেছি এটা হচ্ছে একটা পেট্রোল ইঞ্জিনের একটা ট্যাঙ্ক। মানে আমাদের এই গাড়িটা পেট্রোলেও চলবে, ব্যাটারিতেও চলবে। মানে আপনাকে আর মাইলেজ নিয়ে কোনো সমস্যা বা মাইলেজ নিয়ে কিছু ফেস করতে হবে না। আপনি যদি 200 কিলোমিটার 250 কিলোমিটার দূর থেকেও যদি মাল লোড নিয়ে আসতে যান, তার জন্য একমাত্র জেজা কিন্তু আপনাকে, এই ইঞ্জিন কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আমি আপনাকে এই মুহূর্তে দেখিয়ে দেবো এই গাড়িতে কী কী ফিচার্স আছে, সব জিনিসটা আপনাকে একদম রুবারু করাবো। চলুন দেখে নেওয়া যাক যে এই গাড়ির মধ্যে কী কী আছে। প্রথমে আমি যেটা আপনাকে দেখাতে চলেছি, যেটা আমাদের মেন অ্যাট্রাকশন এই মুহূর্তে, গাড়িটার ওভারলুক সম্বন্ধে আপনাদের বলে বোঝানোর দরকার নেই। যারা জেজা সম্বন্ধে জানেন তাদেরকে জেজার কোয়ালিটি বোঝাতে হয় না। জিন্দাল জেজার ফেব্রিকেশন থেকে শুরু করে ডালা সাইজ বা এই যে টায়ার দেখতে পাচ্ছেন কত চওড়া হেভি টায়ার দেওয়া আছে। এটা 450 12 টায়ার দেওয়া আছে, হেভি টায়ার দেওয়া আছে, যেটা বড় বড় গাড়িতে দেওয়া থাকে। আর এই যে আমি আপনাকে দেখাই এই জিনিসটা, এটা যে আপনার নাট আছে, এই নাটটা ড্রাম নাট যেটা দেখতে পাচ্ছেন, 5টা হোলের নাট আছে। তো এইগুলো বড় বড় চার চাকাতে কিন্তু এরকম নাট থাকে। প্লাস এখানে যে কামানি আছে, কামানি দেখতে পাচ্ছেন কত মজবুত কামানি দেওয়া আছে। মেন জিনিস যেটা অ্যাট্রাকশন, সেটা আমি আপনাকে দেখাতে চলেছি, সেটা হচ্ছে petrol engine. আপনারা অনেকেই দেখেছেন আমাদের চ্যানেলে যেখানে petrol engine আমরা বারবার হাইলাইট করছি, যাতে কাস্টমারদের যে প্রবলেমগুলো, মাইলেজ নিয়ে যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো ফেস না করে, সেই জন্য কিন্তু আমরা petrol engine নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে 3টে ব্যাটারি বসানো আছে, একটা petrol engine বসানো আছে। এটা ভাববেন না যে এটা 4 ব্যাটারি গাড়ি, এখানে অলরেডি আরও একটা ব্যাটারি কিন্তু এখানে লাগানো আছে অলরেডি। আমি আপনাকে খুলে দেখাচ্ছি এক্ষুনি যে এখানে আর একটা ব্যাটারি কোথায় ইনস্টল করা আছে।
এখানে অলরেডি আরও একটা ব্যাটারি কিন্তু এখানে লাগানো আছে। প্লাস এখানে কনভার্টার দেখতে পাচ্ছেন, 25 অ্যাম্পিয়ারের কনভার্টার দেওয়া আছে, এখানে এমসিবি দেওয়া আছে। তো এই পেট্রোল ইঞ্জিনের ট্যাঙ্কটা এখানে আছে, এখান থেকে এই অয়েল পাইপের মাধ্যমে এর কাছে তেল যাচ্ছে। প্লাস এখানে কিন্তু এখানে এক্সস্ট পাইপ দেওয়া থাকছে। এই গাড়ি, এই ইঞ্জিনে কিন্তু আপনি হাতে ধরে টেনেও কিন্তু আপনি এটাকে চালু করতে পারবেন। তো এখানে আপনি দড়ি টেনেও কিন্তু এটাকে চালু করতে পারবেন। মানে এটা সেলফ স্টার্টও আছে, প্লাস ম্যানুয়াল স্টার্টও আছে। সেলফ স্টার্টে আমি আপনাকে দেখিয়ে দেবো, একবার চালু করে দেখিয়ে দিই। এখানে ইঞ্জিনটা যখনই আপনি পুশ করবেন কিন্তু চালু হয়ে যাবে। দেখুন ইঞ্জিনটা চালু হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন কিনা, দেখুন ইঞ্জিনটা কিন্তু চালু হয়ে গেছে। এবার যখনই আপনি ইঞ্জিনটা চালু করলেন আপনার গাড়ি কিন্তু চালু করতে পারবেন। এবার যদি আমি এটাকে বন্ধ করতে চাই, জাস্ট এটাকে পুশ করবো, আপনার ইঞ্জিনটা কিন্তু বন্ধ হয়ে গেল। তো এই ফাংশনটা কিন্তু আমাদের এই গাড়ির মধ্যে দিচ্ছি, যেটাতে আপনি ব্যাটারি নিয়ে আপনার যদি মাইলেজ নিয়ে ইস্যু থাকে, সেই মাইলেজ নিয়ে ইস্যু কিন্তু সলভ হয়ে যাচ্ছে। আপনি নতুন ব্যাটারি গাড়িতে বা পুরোনো ব্যাটারি গাড়িতেও কিন্তু এটা চালাতে পারবেন। এবার আমি আপনাকে বলতে চাই যে এই গাড়িতে আপনি পেট্রোল ইঞ্জিনে আপনি কতটা কি মাইলেজ বা কি ফেসিলিটিস পাবেন। petrol engine কিন্তু ম্যাক্সিমাম আপনি 400 কেজি থেকে 500 কেজি ম্যাক্সিমাম লোডে কিন্তু আপনি চালাতে পারবেন। তার মানে এই নয় যে আপনি লোডার নিচ্ছেন বলে 1 টন লোডে পেট্রোল ইঞ্জিনটা চালাতে পারবেন। এটা ম্যাক্সিমাম 400 থেকে 500 কেজি লোডে কিন্তু চালাতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনার গাড়িতে লোড বেশি আছে, সেক্ষেত্রে আপনি দাঁড় করিয়ে ইঞ্জিনটাকে চালু করলে আপনার ব্যাটারিটা কিন্তু চার্জ হতে থাকবে। এছাড়া যদি আপনার মনে হয় যে আপনি 100 কিলোমিটার দূরে আপনি কোনো জায়গায় ভাড়া নিতে যাচ্ছেন বা লোড নিতে যাচ্ছেন, ফাঁকা গাড়ি আছে, সেই সময় কিন্তু আপনি ইঞ্জিনটা চালিয়ে চলে গেলে আপনার ব্যাটারির যে চার্জটা থাকছে সেই চার্জটা কিন্তু ব্যাটারির মধ্যেই থাকছে, আপনার গাড়িটাও কিন্তু চার্জ হতে থাকছে, আপনার গাড়িটাও সেই জায়গার মধ্যে পৌঁছে যাচ্ছে। সেখান থেকে লোড নিয়ে আপনি আবার ব্যাটারিতে চালিয়ে নিয়ে চলে আসতে পারছেন। মানে খালি গাড়িকে আপনি আনলিমিটেড কিলোমিটার, মানে 200, 300, 400 কিলোমিটার পর্যন্ত আপনি চালাতে পারছেন। তো এটাই হচ্ছে পেট্রোল ইঞ্জিনের সবথেকে বড় অ্যাডভান্টেজ, যে আপনাকে মাইলেজ ইস্যু কিন্তু পুরোপুরি সমস্যার সমাধান। যদি আপনি petrol engine আপনার জল মানে আপনার ই-রিক্সা, যেগুলো আপনার প্যাসেঞ্জার ই-রিক্সা আছে, সেই ই-রিক্সাতে লাগাতে চান সেটাও লাগাতে পারেন, যদি লোডারে লাগাতে চান সেটাও লাগাতে পারেন। মাত্র 23,000 টাকায় আপনি কিন্তু আপনার এই মাইলেজ ইস্যু যেটা আছে সেটা পুরোপুরি সলভ করতে পারছেন। আজকে আমাদের যে ভিডিওটা ছিল, এটা যে লোডার আছে 2 টন লোডিং ক্যাপাসিটির গাড়ি, এতে 2000 ওয়াটের মোটর থাকছে, 2000 ওয়াটের কন্ট্রোলার থাকছে, 5 ব্যাটারি সাপোর্টেড গাড়ি। এই গাড়িতে আমরা ইঞ্জিনটা লাগিয়ে কিন্তু কাস্টমারকে ডেলিভারি করছি। এই কাস্টমারটা এই গাড়িটা যাচ্ছে কোথা থেকে সেটাও আমি আপনাদেরকে এখন জানাবো। দাদা প্লিজ একটু আসবেন। দাদা কোথা থেকে আসছেন?
হুগলি দশঘরা।
দশগড়া। তো আপনি যেটা অর্ডার করেছিলেন জিন্দালের গাড়ি নেবেন, আপনার ওখানে আরও অন্যান্য ব্র্যান্ডের গাড়ি চলছে, আপনার জিন্দালটা প্রেফার ছিল, তাই জন্য আপনাকে জিন্দালটা আমরা ডেলিভারি করছি। আপনি ইঞ্জিন নিয়ে চেয়েছিলেন সেটাও দেওয়া হচ্ছে। তো আপনার গাড়িটা সম্বন্ধে কিছু যদি আপনার মনে হয় যে আপনি একটু বলতে পারেন।
না, অবশ্যই ভালো। দেখলাম যেটা ব্যাটারি নিয়ে যে সমস্যাটা যেটা ইভি গাড়িতে হয়, সেই সমস্যাটা এতে নাই।
রাইট,
কারণ আমি লোড নিয়েও 400 কিলো লোড নিয়েও আমি যেতে পারবো ইঞ্জিনটা ইউজ করে।
একদম একদম একদম
ব্যাটারিটা সেখান থেকে অনেকটা বাঁচাতে হবে। আর খুব বেশি লোড থাকলে সেখান থেকে ব্যাটারিতে চালিয়ে আসতে পারবো।
রাইট। তো যে সকল হুগলি থেকে যে সকল কাস্টমাররা দেখছেন, দশঘরা, তারকেশ্বর, আরামবাগ, যে কোনো হুগলির কাস্টমার যারা আছেন, যদি মনে হয় যে আপনারা গাড়ি নিতে চান, আমাদের চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটাকে ফলো করুন।
অবশ্যই এটা নিয়ে তো খুবই।
আমাদের কাছে নতুন নতুন জিনিস কিন্তু আপনারা পাবেন, আর একদম বেস্ট রেটে মার্কেটের থেকে, যেখানে আমরা অ্যাটলিস্ট মার্কেট থেকে 10 থেকে 15 হাজারের ডিফারেন্সে কিন্তু আমরা ই রিক্সা, মানে যত রকমের ই রিক্সা আছে, সেটা প্যাসেঞ্জার হোক বা লোডার হোক, আমরা কিন্তু কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি। আপনারা এর আগেও ভিডিও দেখেছেন। তো যারা নতুন ভিউয়ার্স আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশান বারটা আইকনটাকে প্লিজ অন করে রাখুন, যাতে প্রথম ভিডিওটা আপনার কাছেই যাতে পৌঁছাতে পারে। তো আজকের জন্য এতটুকু, আবার নতুন কোনো গাড়ি নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য জয় হিন্দ।